হাই বন্ধুরা, দেখি কতজন বলতে পারে এই জিনিসটি কি বানানো হচ্ছে। খুব সুন্দরভাবে একদম লাস্ট থেকে ফার্স্ট অবধি কীভাবে বানানো হচ্ছে ছোট্ট এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি অনেকেই বুঝে ফেলেছেন কি বানানো হচ্ছে এটি। এটি হচ্ছে ছোট্ট মিষ্টি, যাকে গ্রাম্য ভাষায় বলে বুঁদে। দেখুন, গরম তেলে বেসন ফাটিয়ে সে সেঁকনিতে ছাড়া হচ্ছে, তারপর সেটা সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে একটু ঝাঁকিয়ে। আপনারাও বাড়িতে তৈরি করতে পারেন যদি মনে করেন বাড়িতে তৈরি করে খাবো, তাহলে আপনারাও পারবেন। এমন এটি খেতে কার কার পছন্দ বা পছন্দ নয় অবশ্যই জানাবেন। আমার তো বেশ ভালো লাগে, সত্যি বলছি। আপনাদেরও ভালো লাগবে আশা করি, খেয়েছেনও বটে।